Zillur Rahman Shuvro. কিন্তু অতীতে আমরা আপনার যেসব উপন্যাস পড়েছি ওখানে আপনার নাম ছিল জিল্লুর রহমান। যে রহমান কেন রহমান হলো আর সঙ্গে শুভ্র কেন যুক্ত হলো, এটা আপনার মন চাইলে প্রশ্নটার উত্তর তো দিবেন, নইলে না। আমাদের মূল প্রশ্নটা হচ্ছে চন্দ্রদাহ আপনার উপন্যাস, এটির উপর লেখা একটি মুক্তিযুদ্ধের উপন্যাস। তো আমরা তো জানি এই দেশে মুক্তিযুদ্ধের উপন্যাস শত শত হাজার হাজার আছে, লেখা লেখা হলো হাজার হাজার না না থাকলে অন্তত শত শত আছে। অপরাপর উপন্যাস থেকে আপনার উপন্যাসটা কি কিভাবে আলাদা?
আচ্ছা, প্রথমেই বলে নেই যে আমার নামকরণের পেছনে রহস্যটা কি। জিল্লুর রহমান থেকে জিল্লুর রহমান শুভ্র কেন হলাম, এটা একটু বলি, এটা ইন্টারেস্টিং কাহিনী আর কি। আমি প্রায় সতেরো বছর জিল্লুর রহমান এই নামে লেখালেখি করেছি। আমার অনেক গল্প উপন্যাস আছে এই, এই, এই নামে আছে। কিন্তু আমি আনফর্চুনেটলি যখন নমিতাকে আমি ভালোবাসি, হ্যাঁ, ভালোবাসার পরে আমি ওকে একটা সময় বিয়ে করি। তো নমিতা ছিল হিন্দু, আমি হলাম মুসলমান। এখন ওর বাড়িতে জিজ্ঞেস করে যে ওই ভদ্রলোক কে, নামটা কি? এখন জিল্লুর রহমান নামটা বললে মুসলমান নামটা ধরা পড়ে, সে ওখানে তাদের কাছে ছোট হয়ে যায় বা আমার কাছে সে মানে ছোট হয়ে যায়। সে কারণেই বললো যে এমন একটা নাম নাও যে নামটা বলতে পারছে সে বাঙালি খ্রিস্টান, তখন কমন নাম।
কমন না।
তখন নামটা আমরা একটা বেছে বের করলাম শুভ্র। এবং এরকম পাঁচটা আমি নাম সিলেক্ট করলাম। করার পরে আমি সেই সময় ধ্রুবেশের কাছে গেলাম। আমি বইয়ের কাভার যখন করব, আমি ধ্রুবেশকে বললাম দাদা দেখেন তো এই নাম পাঁচটার মধ্যে অরিত্র ছিল, শুভ্র ছিল, এরকম পাঁচটা বাংলা নাম ছিল, কোন নামটা দিলে জিল্লুর রহমানের সাথে ম্যাচ করে? তখন ধ্রুবদা আমাকে বললেন যে জিল্লুর, আপনি ফর্সা, এর সাথেও শুভ্র নামটা ম্যাচিং করে, সেকেন্ডলি শুভ্র নামটা কমন এবং উচ্চারণ করতে সুবিধা হয়, আপনি শুভ্র নামটাই নেন। তখন থেকে আমি জিল্লুর রহমান শুভ্র হলাম। সেটা আমি আমার বইয়ের কাভারে এটা আমি নামটা ব্যবহার করি। আর শুভ্র এই নামটা আমার নমিতা তখন তার বাড়িতে বললো যে উনি একজন বাঙালি খ্রিস্টান। হ্যাঁ, তারা এটা বিশ্বাস করতো এবং আমাকে যতদিন এটা একটা পর্যায়ে না যাওয়া পর্যন্ত অনেক সময় পর তারা বুঝতে পারে যে আমি মুসলমান, কিন্তু আগে তারা আমাকে খ্রিস্টান ভাবতো, বাঙালি খ্রিস্টান। এটা হলো এই নামের প্রথম মানে একটা মানে ব্যাকগ্রাউন্ড। আর মুক্তিযুদ্ধ উপন্যাস কেন লিখলাম, যেখানে শত শত লেখা হচ্ছে, আমি কেন লিখলাম, এটা আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এ পর্যন্ত গোটা পৃথিবীতে, বিশেষ করে আমেরিকা, ইউরোপ এবং জাপানে মুক্তিযুদ্ধ এই পঁয়তাল্লিশ সালে যুদ্ধের উপরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপরে হাজার হাজার বই লেখা হচ্ছে, ডকুমেন্টারি করা হচ্ছে এবং সিনেমা বানানো হচ্ছে। অর্থাৎ একটা জাতির তার যুদ্ধটাই তার অস্তিত্ব এবং তার ভালোবাসা এবং তার একটা একটা ব্লাডি একটা কানেকশন। যে কারণে আমি ভাবলাম যে আমার যুদ্ধের উপরে একটা বই, একাত্তর একাত্তর সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে, কারণ একাত্তর সময় আমি যুদ্ধটাকে স্বচক্ষে দেখেছি, প্রত্যক্ষ করেছি এবং যুদ্ধের ভয়াবহতা আমি উপলব্ধি করেছি। যে কারণে আমি ভেবেছিলাম এই যুদ্ধের উপর আমার কিছু লেখা উচিত। কিন্তু বাংলাদেশে যারা উপন্যাস যুদ্ধের উপর লিখেছে তার গতানুগতিক একটা ফর্মে, কিন্তু আমি আমার প্রিয় লেখক পৃথিবীতে যারা আছে, যাদেরকে আমি খুব পছন্দ করি, যাদের স্টাইল পছন্দ করি, তার মধ্যে জেমস জয়েস একজন অন্যতম। আমি জয়েসের এই ইউলিসিস দ্বারা আমি প্রভাবিত। তা আমি ভাবলাম যে যুদ্ধটাকে আমি ইউলিসিসের মতো একটু ডিফিকাল্ট করে এখানে আরেকটু অন্যভাবে করা যায় কিনা, যে সহজ সরল বর্ণনা যারা দিয়ে করতেছে তাদের চেয়ে একটু আলাদা হওয়ার চেষ্টা করেছি। যে কারণে এই বইটা অনেকে আমি জানি না যারা পড়েছে তারা বলতে পারবে যে এটা অনেকটা জয়েসীয় ভঙ্গিতে লেখা। এর মধ্যে অনেক গিমিক আছে, অনেক রহস্য আছে, অনেক শব্দের খেলা আছে, এগুলো প্যারাডক্স আছে, হ্যাঁ, এই উপন্যাসের মধ্যে আছে। এটা এটা জয়েসীয় মানে কি বলবো, এটা তার দ্বারা প্রভাবিত। তো এই হলো মূল কারণ এটা মুক্তিযুদ্ধ লেখা। আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপরে চন্দ্রদাহ উপন্যাসের নাম। চন্দ্রদাহ শব্দটা আমরা সাধারণত পড়ি না, দাহ দহন দাহ।
আচ্ছা আচ্ছা দাহ দহন, হুম হুম
চন্দ্রদাহ বলতে আপনি বুঝিয়েছেন কি এই উপন্যাসের প্রেক্ষাপট কাহিনীর সঙ্গে মানে নামকরণের যথার্থতা, যে চন্দ্রদাহ আসলে কি হলো?
আচ্ছা, চন্দ্র হলো এটা প্রতীকীভাবে অনেক কিছুতে নেওয়া যায়। এটা মানুষের শুদ্ধিকরণ, আত্মা, সৌন্দর্য সব কিছুর সাথে চন্দ্রের একটা বিশাল একটা সংযোগ আছে। এই সেই যুদ্ধের সময়ে এই চন্দ্রটা, ইংলিশে আমি যদি বলি the moon is burning, সোজা হিসাব, the moon is burning, চাঁদ যা পুড়ে যাচ্ছে, চন্দ্র চাঁদ দাহ মানে দহন, চাঁদের দহন যেটা, হ্যাঁ। অর্থাৎ আমাদের সেই সময়ে মানুষের যুদ্ধের সময়ে যে প্রেক্ষাপট, আমাদের মনুষ্যত্ব, আমাদের ভালোবাসা, আমাদের সৌন্দর্য, আমাদের শিল্প, সব কিছুই যেন একটা পুড়ে যাচ্ছে, মানে একটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই ওই প্রতীকী অর্থে চন্দ্রদাহ নামটা আমি এখানে নিয়ে আসছি। হ্যাঁ, মানে জাস্ট চন্দ্রের সাথে আমি মানুষের অনেক কিছুকে আমি প্রমাণ করার চেষ্টা করেছি। হ্যাঁ,
তো আমরা তো জানি আপনি লেখেন উপন্যাস, আপনি তো লেখেন গল্প। এই প্রথম আমাদের সামনে আপনার একটা কবিতা বই আসলো, এই ঝাউ পাতার ঝাঁপ ডাল।
আচ্ছা
এই নামটা একটু কঠিনই আমাদের কবিতার বই যেমন হয়। তো এই আপনি কবিতা কি নতুনই কি লিখলেন নাকি আপনার চর্চা ছিল আগেও?
আচ্ছা, প্রথমেই আমি বলে নেই, এটা শুধু আমার কথা না, পৃথিবীর যত বড় বড় সাহিত্যিক আছেন, লেখক আছেন, তারা শুরুই করে কবিতা দিয়ে। তাদের প্রেমটা শুরু হয় কবিতা দিয়ে, লেখালেখি প্রেমটা। হ্যাঁ, এর পরবর্তীতে তার মানে ডাইভার্ট হয়ে যায়, কেউ গল্প লেখে, কেউ উপন্যাস লিখতেছে, কেউ সিনেমা বানাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম মানে আমি not only Bangladesh, গোটা পৃথিবীতে কবিতা দিয়ে শুরু করে। তা আমি কবিতা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমি একটা জায়গায় যাই ওর ক্ষান্ত দিই, মানে কবিতাটাকে স্টপ করে দিই, যেটা আমার দ্বারা হচ্ছে না। তখন আমি গল্প উপন্যাস লেখালেখি শুরু করি। কিন্তু গল্প উপন্যাস লেখা লিখলে প্রায় বিশ পঁচিশ বছর এই জগতে আমার বিচরণ, উপন্যাস গল্পের দিকে। হ্যাঁ, পরবর্তীতে আমি দুই হাজার নয় সালে আমার একটা বই প্রচণ্ড হিট করে, আট সালে সম্ভবত, সেটা হলো অন্যরকম মেয়ে। হ্যাঁ, হিট করার পরে পরবর্তীতে আরেকটা বই আমার আসে, ওই বইটা আমার ফ্লপ করে। করার পরে আমি এই এই নমিতার সঙ্গে তখন আমি সম্পর্ক জড়িয়ে যাই। জড়িয়ে যাওয়ার পরে আমার লেখালেখি স্টপ হয়ে যায়, মানে বেশ কিছু স্টপ থাকে। থাকার পরে তখন যেহেতু আপনি খেলা তো আপনি তো একবার সরে যান, দেখবেন যে আপনি মাঠে গিয়ে ভালো খেলতে পারতেছেন না। লেখালেখিতেও আপনি ওই অভ্যাস থেকে সরে আসেন, দূরে সরে যান, তা দেখবেন যে আপনি লিখতে বসে আপনার লেখা আসবে আসতেছে না। তা আমি তখন প্রায় চার বছর একেবারে লেখালেখির জগৎ থেকে অনেকটা বিরত ছিলাম। থাকার পরে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা, যেহেতু প্রকাশক এই মুহূর্তে বই মানে ছাপতে চাচ্ছেন না আমার উপন্যাস, তাহলে আমি ছোটোখাটো কিছু কাজ করতে পারি, টুকটাক লেখা, তো কবিতা খুব ছোট এবং সেটা ফেসবুকে পোস্ট দেওয়া যায়। তখন আমি এই চিন্তা থেকেই এই ফেসবুকে পোস্ট দিব এই চিন্তা থেকে আমি লেখালেখি শুরু করলাম কবিতা, এবং সেটা দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু। এরপরে আমি অনেক কবিতা লিখেছি এবং সেটা ইংলিশে আমি সরাসরি ইংলিশে লিখতাম, বাংলা লিখতাম, এবং গোটা পৃথিবীর আশিটা অনলাইনে আমি কবিতা সেন্ড করতাম। এবং সেই সময়ে আমার কবিতা গোটা পৃথিবীতে ব্যাপক জনপ্রিয় ছিল এবং আমাকে নিয়ে অনলাইনগুলোতে এত উচ্ছ্বাস ছিল, একটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার ছিল। পরবর্তীতে চার বছর লেখালেখি করার পরে আমার লন্ডন থেকে কবিতার উপরে আমার দুইটা বই আসে, The God of Love and Fallen Leaves, Bible of Love and Obscurity. আসার পরে কবিতার যে নেশা বা মজা, এটা আমি পেয়ে যাই। যখন দেখলাম ইংলিশে আমার সাকসেসটা তেমন হচ্ছে না, আমি যা চাচ্ছি যেভাবে চাচ্ছি হ্যাঁ সেটা হচ্ছে না, ওরা আমাদের কবিতা ঠিক ওইভাবে করতে চায় না, কারণ প্রত্যেকটা জাতির একটা ভাষা আছে, নিজস্ব ভাষা আছে, ওই ভাষার সাথে আমি কানেক্টেড নই, আমি ডিটাচড একজন মানুষ। তো দেখলাম বাংলাতেই আবার লেখা যায় কিনা, তখন আমি টুকটাক করে বাংলা লেখা শুরু করলাম। করতে করতে দীর্ঘদিন লিখলাম, ফেসবুকে পোস্ট দিলাম। একটা সময় ফেসবুকে ব্যাপক সমর্থন ছিল, লাইক ছিল, অনেক কিছু ছিল। পরে আমার মনে হলো যে না, কবিতাও কাজ করা যায়, কাজ করা যায়, তাহলে কবিতার একটা বই করতেই পারি। হ্যাঁ, পরবর্তীতে সেই কবিতা, অনেকগুলো কবিতাতে কিছু কবিতা বাছাই করে আমি এই বই আকারে প্রথম ঝাউপাতা ঝাপতাল এই নাম দিয়ে কবিতার বইটা বের করি। এটা গত মেলায় করেছি, POONDRAA PROKASHAN থেকে এসছে। আর এটা লিখতে গিয়েই আমি কবিতার, বলা চলে কবিতার প্রেমেও পড়ে যাই, প্রেমে পড়ে যাই। আর আর একটা কথা, যে শিল্প সাহিত্য যে যাই বলুক, কবিতা শিল্পের জননী মনে করবো কবিতা, মানে এর সৌন্দর্য।
কারণ কবিতা যদি শিল্পের জননী হয় তাহলে গল্প কি? যেহেতু আপনার একটা একটা গল্পে গল্পের বই আগামীতে প্রকাশিত হবে।
না না, হ্যাঁ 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 একটা বলে নেই, আমার খুব রিসেন্টলি অর্থাৎ মে মাসেই সম্ভবত আহ আহ, অনু- আহ, ও- কি আহ, অনুপ্রেরণা থেকে আমার একটা গল্প বই ঘোড়ামুখী আসবে এবং কাজ প্রায় শেষের পর্যায়ে, সম্ভবত মেতে এটা পাবলিশড হবে।
হুম, জি, হ্যাঁ বলো।
এখন যেহেতু আমার রক্তে তো আছে ওই গল্প আর ও- ও- উপন্যাস, তাই না? সেখান থেকে হয়তো একটা রাস্তায় ডাইভার্ট হয়ে গেছি, কিন্তু আবার ফিরে ওই রাস্তাতেই আমার আসতে হবে। অর্থাৎ আমি তো আমি শুরুই আমার তো মার্কেটিং বা বই আকারে পাবলিশড হয়েছে আমার উপন্যাস গল্প, কবিতা তো বহু বছর পরে, প্রায় বিশ বছর পরে। কাজে আমি আবার টার্ন নিচ্ছি যে গল্প উপন্যাস, এবং আমি এক- আবার উপন্যাস কাজ অলরেডি শুরু করে দিয়েছি, সেটা কাজ করতেছি। আর গল্প বইটা রিসেন্টলি মানে সম্ভবত মে মাসে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। তো উম, মোটামুটি এটাই বলা চলে আর কি। হ্যাঁ, কবিতা থেকে।
হ্যাঁ, আর একটা শেষ প্রশ্ন আপনার কাছে, আমরা এই আপনার কাছে জানতে চাইবো আপনার গল্প বোধ কি বা আপনার গল্প গল্প দর্শন কি, আর হচ্ছে যে ঘোড়ামুখী গল্প আমরা শুনে এসে চাঁদমুখী চাঁদমুখ, আপনি চলে গেলেন ঘোড়া, ঘোড়া ঘোড়ামুখীটা কেন?
আচ্ছা, এটা আমি বলে নেই, পৃথিবীর সর্বকালের সেরা গল্প হলো মেটা মেটা মেটামর্স মেটা মেটাফর ইয়ে হয়ে গেল আর কি, হ্যাঁ।
আচ্ছা, মেটামরফোসিস।
কাফকার হলো মেটামরফোসিস। হ্যাঁ, তো সেই গল্পটা আমি একেবারেই এতটাই প্রভাবিত যে আমি প্রায় দশ বছর ধরে স্বপ্ন দেখি এই স্টাইলে একটা গল্প আমি যদি লিখতে পারি, যদি লিখতে পারি আমি সার্থক। তো এটা এই ঘোড়ামুখী এই গল্পটার মধ্যে এই রূপান্তরবাদের বিষয়টা এসে গেছে। হ্যাঁ, কিন্তু কাফকার যে গল্প সেখান থেকে টোটাল আলাদা। রূপান্তরবাদের শুধু একটু ইয়ে আছে, এই একটা মেয়ে আহ, তার মুখটা ধীরে ধীরে ঘোড়া মুখের মতো, ঘোড়ার মুখের মতো হয়ে যায়। তাকে বিভিন্নভাবে সামাজিকভাবে, তারপরে পরিবেশ, তার পরিবার, তাকে সবাই তখন তুচ্ছ তাচ্ছিল্য করে ঘোড়ামুখী বলে। এবং এই শুনতে শুনতেই একটা তার মনের মধ্যে যে রিয়াক্টটা হয়, হ্যাঁ, এই রিয়াক্ট থেকেই তার মধ্যে একটা মানে মানে শারীরিক পরিবর্তন যেটা বলে, মানসিক ও শারীরিক দুটাই পরিবর্তন ঘটে। এই পরিবর্তন ঘটার কারণে তার মুখের আদলটা কিছুটা ঘোড়ার মুখের মতো হয়ে যায়। হ্যাঁ, এবং এটা ওই রূপান্তরবাদেরই গল্প। এই কারণে নামটা আমি ঘোড়ামুখী রেখেছি। এবং আমি আশা করি যে পাঠকরা এই গল্পটা পড়ে, আমি বিশ্বাস করি যে বাংলা সাহিত্যের একটা অনন্য কাজ হয়ে গেছে এই গল্পটা, এটা আমি মনে করি। কিন্তু এখন জানি না পাঠক তো এটা যারা পড়বে নাকি তারা অলরেডি দু একজন যারা পড়েছে তারা তো আমাকে অস্বাভাবিক একটা ফিডব্যাক দিয়েছেন যে এটা অন্য ধরনের গল্প। হ্যাঁ, জাস্ট এই কাজ থেকে এই ঘোড়ামুখী গল্প এবং ঘোড়ামুখীর নামটা।
তো ধন্যবাদ আপনাকে। আমাদের আলাপ আজকে এখানে শেষ হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও, এবং খুব ভালো লাগলো যে আপনি এত সুন্দর করে কথা বলতে পারেন। আমি আবার সুন্দর করে কথা বলতে পারি না, এটা আমার হয়তো ব্যর্থতা হতে পারে, কিন্তু কিংবা আমি পারি না। তো আপনার আমিও খুব কৃতজ্ঞ হলাম যে আপনি আমার এই সংক্ষিপ্ত পরিসরে একটা ইন্টারভিউ করলেন। হ্যাঁ, এটা আমার জন্য স্মরণীয় ঘটনা। Thank you.